হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা ছিল কোয়েল পাখি। আর কোয়েল পাখি আমি কীভাবে পরিষ্কার করেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কোয়েল পাখি দেখতে কেমন। আর এদিকে আমার যে কাজের খালা, সেও শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল, যার কারণে ভিডিওটা করা আরও বেশি করে। তাকে আমি কোয়েল পাখি পরিষ্কার করতে দিয়েছি আর সে বসে বসে ঘুমাচ্ছে। তাহলে দেখুন সারাদিন কত না খাটাখাটনি সে করে, মানে সে এতটাই অলস আর আলসে, কি বলবো, কারণ সে খালি ঘুম প্রিয়, ঘুমাচ্ছেই। আর এদিকে দেখুন কোয়েল পাখি আবারও ছুলে দিচ্ছে আমার ওই খালাটা। আর খালাটা বারবার ডাকছি ঘুমের থেকে যে ওঠো ওঠো, কতক্ষণ আর ঘুমাবা, আমার কাজটা করে দাও। কারণ এদিকে বাচ্চাদের জন্য আমি স্যুপ বানাবো, কোয়েল পাখির স্যুপ। এদিকে গরম পানির মধ্যে আমি হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে দিলাম, তার মধ্যে আবার কোয়েল পাখি দিয়ে দিলাম দুইটা। কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, এদিকে লবণ দিয়ে দিচ্ছি সুন্দর করে, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে কোয়েল পাখির স্যুপ বানাতে পারেন বাসায়। কোয়েল পাখির স্যুপ কিন্তু খুব খেতে খুবই মজা। আর দেখুন আমি কীভাবে স্যুপটা বানাচ্ছি। এদিকে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে আমার গরম পানিটা হয়ে গেলে দেখুন আমি সুন্দর করে মাংসটা ঝরঝরা করে নিয়েছি হাত দিয়ে ছাড়ায়। দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি ওখান থেকে ওই পানিটা আর ফেলি না, ওই পানির ভেতরেই আবার স্যুপ দিয়ে দিচ্ছি, মানে স্যুপের যে মেন কোয়েল পাখি ওইটা দিয়ে দিচ্ছি। এবার আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আর হ্যাঁ, আমি কিন্তু হালকা অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে তেল না দিয়েও রান্না করতে পারেন, অল্প অল্প করে তেল দিতেই হবে। আর এদিকে আমি অল্প করে তেল দিয়েছিলাম। এদিকে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুলানো। কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এবার ঘন হওয়ার পালা, সেই অপেক্ষাতেই আছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস 2 চা চামচ, দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আহ, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, দেখুন কি সুন্দর। গরম পানি কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে মিক্সচার হয়েছে। আর এদিকে কি সুন্দর বলক উঠছে দেখতেই পাচ্ছেন। আর আমি দিয়ে দিয়েছিলাম একটু সয়া সস 1 চা চামচ পরিমাণ, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে বাসায় বাচ্চাদের কোয়েল পাখির স্যুপ বানিয়ে খাওয়াতে পারবেন আপনারা।
এর মধ্যে আমি ডিম গুলিয়ে রেখেছিলাম, একদম ফ্রিজে থাকবে না, নর্মাল টেম্পারেচারে থাকবে ডিমটা। আর ডিমটা যাতে ভালোভাবে মিক্সচার হয় সে কাজটাই করছি। আপনারা দেখুন এভাবে বারবার নাড়াচাড়া করবেন। আমি ডিম সুন্দর করে ফেটিয়ে রেখেছিলাম, রাখার পরে মিক্সচার করে দিচ্ছি লাস্টে। এই তো আমার স্যুপের ফাইনাল লুক চলে আসছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারাও চাইলে ঝটপট তৈরি করে ফেলুন এভাবে কোয়েল পাখির স্যুপ। খেতেও অনেক মজা আর শরীরের পক্ষেও অনেকটা শক্তিশালী এবং ভালো দিক আর কি। আপনারা চাইলে বড়রা ছোটরা সবসময় এভাবে স্যুপ করে খেতে পারেন যে কোনো টাইমে। আমার ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।